রাতের আকাশ মুহূর্তেই ঝলসে উঠল আলোয়। দখলদার ইসরায়েলের Tel Aviv শহরের মানুষ তখন গভীর ঘুমে, কিন্তু হঠাৎ বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা শহর। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার সব স্তর THAAD, Iron Dome, Arrow, David Sling মুহূর্তেই হয়ে উঠল সক্রিয়, কিন্তু কোনোভাবেই ঠেকানো যায়নি ইয়েমেনের হুতিদের ছোড়া এক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। কারণ হুতি যোদ্ধারা প্রথমবারের মতো ব্যবহার করেছে ক্লাস্টার মিউনিশনযুক্ত ব্যালিস্টিক মিসাইল, সামরিক ভাষায় যাকে বলা হয় ওয়ারহেডের বিভাজন। মাঝ আকাশে গিয়ে এই বোমা ভেঙে যায় অসংখ্য ক্ষুদ্র সাবমিউনিশনে, যা ছড়িয়ে পড়ে কয়েক কিলোমিটার এলাকায় এবং ঘটায় একের পর এক বিস্ফোরণ। ছোট ছোট টুকরোয় ভেঙে যাওয়ায় এগুলো ধ্বংস করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। এর ফলেই বর্বর ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অসহায় হয়ে পড়ে। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এবং বিবিসির প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে এই তথ্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইসরায়েলি মিডিয়ার ফুটেজেও ধরা পড়েছে রাতের আকাশ চিরে ছুটে যাচ্ছে আগুনের গোলা, তারপর মুহূর্তেই শহরের কিছু অংশে ছড়িয়ে পড়ছে ধ্বংসাবশেষ। সামান্য ক্ষয়ক্ষতি হলেও এর কৌশলগত প্রভাব ভয়াবহ, কারণ এটি শুধু একটি হামলা নয়, বরং সামরিক বিশ্লেষকদের চোখে নতুন ধরনের হুমকির শুরু। তারা বলছেন, হুতিদের হাতে ইরান সরবরাহ করেছে এই প্রযুক্তি। ইরানের কাদের ও খোররামশাহের ক্ষেপণাস্ত্রই বহন করতে পারে এ ধরনের ক্লাস্টার বোমা, যা এর আগেও ব্যবহার করেছে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে। এবার সেই ভয়ঙ্কর অস্ত্রই হুতিদের হাতে পৌঁছেছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে এই হামলা ইসরায়েলি নেতৃত্বকে ফেলেছে গভীর চিন্তায়, কারণ এটি শুধু প্রতিরক্ষা ভেদ করেনি, বরং মনস্তাত্ত্বিক যুদ্ধেও খুলে দিয়েছে নতুন অধ্যায়। বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়ে হুতিরা আসলে বার্তা দিয়েছে, তারা চাইলে ইসরায়েলের বাণিজ্যিক রুট, আন্তর্জাতিক ফ্লাইট চলাচল, এমনকি বেসামরিক জীবনও করে দিতে পারে অচল। হামলার পরপরই ইসরায়েলও পাল্টা জবাবে ইয়েমেনের রাজধানী সানায় অন্তত দশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে করেছে বোমাবর্ষণ। এতে কয়েকজন নিহত হওয়ার পাশাপাশি আহত হয়েছেন আরও অনেকেই। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, ক্লাস্টার বোমার এই ধ্বংসাত্মক প্রযুক্তি একবার যদি যুদ্ধে নিয়মিত অস্ত্রে পরিণত হয়, তবে কি এই আঞ্চলিক সংঘাত নেবে আরও ভয়াবহ রূপ? সমর বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এমন অস্ত্র কেবল তাৎক্ষণিক বিস্ফোরণই ঘটায় না, অনেক সময় অবিস্ফোরিত বোমা মাটিতে থেকে যায় বছরের পর বছর। যুদ্ধ শেষ হলেও তাই সাধারণ মানুষ রয়ে যায় সেই ভয়ঙ্কর ফাঁদের নিচে। একে বলা হয় যুদ্ধের ছায়া, যা শান্তির সময়েও বেঁচে থাকে মৃত্যুর হুমকি হয়ে। Howlader Shamim, R T V.